একটা কিংবদন্তি ছিলেন, চিত্রের এবং অভিনয় শিল্পীদের কাছে একটা অনুপ্রেরণা।
না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
আমি অনুরোধ করব, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশে স্বাধীন দেশের আমরা
জুলাই আন্দোলনের পর থেকে নায়ক রিয়াজের সাথে সকল যোগাযোগ কিন্তু বন্ধ হয়ে গেছে। সে কোথায় আছে, কিভাবে আছেন এটা কিন্তু কেউই জানে না। তবে বেশ কিছুদিন হলে একটা নিউজ ছড়িয়ে পড়েছিল যেখানে বলা হয়েছিল নায়ক রিয়াজ নাকি অসুস্থ, তিনি নাকি ইন্ডিয়ার কোনো এক হসপিটালে ভর্তি রয়েছেন। তবে সর্বোপরি এখন আবার একটা নতুন নিউজ সামনে এসেছে, সেখানে বলা হচ্ছে নায়ক রিয়াজ নাকি মারা গেছেন। এই নিউজটা নিয়ে নেট দুনিয়া এখন তোলপাড় করে দিচ্ছে। শুধু ছোট ছোট চ্যানেল নয়, ইউটিউবে গিয়ে যখন আমি সার্চ করি তখন দেখি বড় বড় চ্যানেলও কিন্তু এইটা নিয়ে নিউজ করেছে নায়ক রিয়াজের মৃত্যুর খবর। এইটা নিয়ে নেট দুনিয়া বর্তমানে কিন্তু তোলপাড় করে দিচ্ছে। অনেকে দাবি করতেছে কয়েকদিন আগে মারা গেছে, আবার অনেকে বলতেছে আজকে মারা গেছে। তবে এই নিউজটার সত্যতা এখন যাচাই হয়নি, কারণ অনেকদিন হলেই তার সাথে যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন রয়েছে। বাংলাদেশের কারোর সাথে তেমন যোগাযোগ নেই। যেহেতু নতুন করে নিউজ এসেছে রিয়াজ নাকি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, এইটা নিয়ে নেট দুনিয়া এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন। এমনকি এইসব ভিডিও কিন্তু নেট দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন সুপারস্টার, বিভিন্ন অভিনেতারা কিন্তু কান্দাকাটি করতেছে বা তাকে একটা নজর দেখার জন্য আকুল উন্নতি করতেছে। তো এই নিউজটা সম্পর্কে আপনি কি জানেন? নায়ক রিয়াজ কি সত্যি মারা গেছেন নাকি এটা অন্যরকম একটা নিউজ? যদি এই বিষয়ে আপনি কিছু জানেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নায়ক রিয়াজের সম্পর্কে তো আর কি বলবো, তিনি তো বাংলাদেশের একজন খুব ভালো অভিনেতা ছিলেন। তার বেশ কয়েকটি সিনেমা কিন্তু রিলিজ হয়েছে এবং যেগুলো কিন্তু বাংলাদেশের অনেক ব্যবসা সফল একটা সিনেমা। তবে জুলাই আন্দোলনের পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি কোথায় হারিয়ে গেছেন এটা স্বতঃস্ফূর্তভাবে কেউ এখনও বলতে পারেননি। তবে অনেকে ধারণা করতেছে তিনি আসলেই মারা গেছেন। তো এই বিষয়ে আপনি কি জানেন?
মধুর হাসি।